গত চৌঠা মে শনিবার রামপুরহাট শহরের একটি বেসরকারি অনুষ্ঠান ভবনে প্রথমবার অনুষ্ঠিত হল Oyahid Kitchen present bridal makeover competition এবং Master Home Chef Rampurhat দু হাজার চব্বিশ Season three. উপস্থিত ছিলেন বিশিষ্ট কিছু কন্টেন্ট ক্রিয়েটর সহ সমাজসেবী বিচারক মণ্ডলী। বিচারকের আসন অলঙ্কৃত করেন বিশিষ্ট রন্ধন বিশেষজ্ঞ ও মেকআপ শিল্পীরা। রামপুরহাট শহরে প্রথমবার মেকওভার প্রতিযোগিতা করায় খুশির ছোঁয়া প্রতিটি মেকআপ আর্টিস্টদের। রন্ধন শিল্পীরা রন্ধন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে আপ্লুত।
এখানে এসছি আমি মানে এক বছর থেকে আমি শিখছি, এক দু বছর হয়ে গেল শেখা হয়ে গেছে আমার। তারপরে আমি এখন এখানে একটা কম্পিটিশনে এরকম একটা সুযোগ পেলাম, তো কম্পিটিশনে নাম দিয়েছি। এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড বা কোনো কোয়ালিফাই করার জন্য আমি আসিনি, এখানে কিছু শেখার জন্য এসেছি, কিছু শিখতে পারবো, এখানে আমার পরিচিতি বাড়বে একটু, এই জন্যই আসা আমার এখানে।
কোথা থেকে এসেছেন?
আমি বারহারোয়া থেকে, ঝাড়খণ্ড থেকে এসেছি।
কি নাম?
অর্পিতা মণ্ডল।
কি উদ্দেশ্যে এখানে আসা হয়েছে?
এখানে উদ্দেশ্য বলতে আমি মডেল, অ্যাজ এ মডেল হিসেবে এসেছি।
কেমন লাগছে এখানে এসে এই প্রোগ্রাম?
খুবই ভালো, খুব ভালো।
কি বলবেন রামপুরহাট ধরনের এরকম ধরনের ব্রাইডাল মেকআপের প্রোগ্রাম?
প্রোগ্রাম এই প্রথম এইরকম প্রোগ্রাম তো প্রথম শুনলাম, মানে আগে কখনো দেখিনি বা কেউ অর্গানাইজও করেনি, প্রথম। খুব ভালো লাগছে।
কোথা থেকে এসেছেন?
মল্লারপুর থেকে এসেছি, দেবলীনা হালদার।
কি নাম?
হ্যাঁ,
বলছি, কোথা থেকে এসেছেন আপনি?
নিশ্চিন্তপুর, রামপুরহাটই।
কি উদ্দেশ্যে এখানে আসা, কেন?
আমার আমি প্রফেশনাল মেকআপ আর্টিস্ট এমনিতে, হ্যাঁ, মানে বিউটিশিয়ান, মানে পার্লারও আছে। সেজন্য একটা কম্পিটিশানে ভাগ নিলে তো একটা মোটি মোটিভেট হয়, তো সেলফ কনফিডেন্ট বেশি হয়, সেজন্যই ভাগ নিয়েছি।
কেমন লাগছে এই প্রোগ্রাম?
ভালো লাগছে বেশ, খুব ভালোই লাগছে।
কি নাম?
বিনা খান।
বলছি, আপনাকে কি সাজানো হচ্ছে?
বেঙ্গলি ব্রাইড, মানে রিসেপশন লুক সাজানো হচ্ছে।
কোথা থেকে এসেছেন?
মুরারই ভাদেশ্বর থেকে এসেছি।
কি নাম আপনার?
রোহিণী ভাস্কর।
এখানে আমরা পার্টিসিপেট করতে এসেছি, আর এখানে এসে খুব ভালোই লাগছে। আর এরকম বারবার পার্টিসিপেট করতে চাই, খুব ভালো লাগছে।
প্রোগ্রাম নিয়ে কি বলবেন? এরকম ধরনের প্রোগ্রাম রামপুরহাটের মধ্যে।
এইটা করেছে, এটা খুব ভালোই করেছে, কারণ আমরা আসতে পারছি, নিজের কাজ দেখাতে পারছি।
কোথা থেকে এসেছেন আপনি?
কয়থা থেকে।
কি নাম আপনার?
আমার নাম নুরাল আরতুন।
দেখো, রামপুরহাটে এরকম ধরনের Bridal makeover as a জাজ হিসেবে আপনি উপস্থিত হয়েছেন, কি বলবেন এই আয়োজনটা?
এটা তো রামপুরহাটের কাছে খুব ভালো একটা নিউজ কি ফার্স্ট টাইম এত ভালো একটা প্রোগ্রামের উদ্যোগ নেওয়া হয়েছে, যেটা কখনোই হয়তো ভাবা হয়নি। আর সবার কাছে একটা ভালো প্ল্যাটফর্ম তুলে ধরার, এটাই বলবো কি খুব ভাল লাগছে এখানে। এবং নতুন একটা উদ্ভাবনা চিন্তাভাবনা, সেটা তো খুবই ভালো কথা। আরও যেন হয়, আরও ভালো হয়, বেটার হয় আরও আগে পরবর্তীকালে, এটাই চেষ্টা করব।
কি নাম?
আমার নাম রূপা মণ্ডল, আমি অ্যাজ এ অ্যাস্থেটিশিয়ান, বিউটিশিয়ান এবং মেকআপ আর্টিস্ট।
আপনার নাম বলবেন? ঠিক আছে। কেমন লাগছে রামপুরহাট টাউনে এইরকম অনুষ্ঠানে এসে?
আমার তো খুব ভালো লাগছে। আমি ফার্স্ট টাইম এরকম কোনো অনুষ্ঠানে এলাম। এরকম রামপুরহাটের মতো জায়গায় মেকআপ নিয়ে এত বড় একটা কাজ হচ্ছে, খুব ভালো লাগছে।
যারা উদ্যোক্তা আয়োজন করেছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
কংগ্রাচুলেশনস, এরকম জিনিস আরও করো, আগামীতে আরও ভালো করে করো। It will give a good opportunity to everyone যারা এখানে থেকে এই কাজগুলো করতে চায়।
কি নাম আপনার?
আমার নাম রিয়া শীল।
কোথা থেকে?
খুবই এক্সাইটেড, খুবই ভাল লাগছে। আর আমি এটা শুনলাম যে this is the first time in Birbhum যে এত সুন্দর একটা ব্রাইডাল মেকআপ কম্পিটিশনস হচ্ছে। আহ, যদিও আমি একটা সম্পূর্ণ একটা আলাদা ডিপার্টমেন্টের লোক, কিন্তু যতই হোক I am also female person, তো মেকআপ আর এই জিনিসগুলো মেয়েদের নিতান্তই খুব পছন্দের জিনিস। তো সেখানে গিয়ে এত সুন্দর একটা আয়োজন, সবাইকে এত সুন্দর দেখতে লাগছে, খুবই ভালো লাগছে ভেরি মাচ। আর আহ, মানে thanks to Wahid, যে যার জন্য আমরা মানে এখানে এসছি কলকাতা থেকে অনেকটা জার্নি করে। তো চাইছি ওয়াহিদের সাথে বেস্ট উইশেস ওয়াহিদ, আর ও আরও ভালো ভালো কাজ করুক।
আমি হাবিব তানবীর থাকছি O two News Bangla। অবশ্যই আপনারা দেখতে থাকুন O two News Bangla, কারণ এবার বলবে বীরভূম শুনবে বাংলা, এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O two News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।